সো গাইস, আজকে চুল কাটতে গিয়ে আমার সাথে এমন এমন ঘটনা ঘটে কি বলবো, আর চুল কাটার পর আমাকে ঠিক এমন লাগবে সেটা কখনোই আশা করিনি। সো গাইস, আজ সকালে ঘুম থেকে উঠেই দেখেছি দুপুর নটা বেজে গেছে, আর তখনই মনে পড়ে যায় আব্বা এখন তো দুপুর না আব্বা এখন তো সকাল। তাই বড় লোকের মতো আয়নার সামনে গিয়ে দেখি আমার চুলগুলো পুরো ঘোড়ার ন্যাজের মতো লাগছে।
अच्छा ठीक है।
তাই ভাবলাম চুলগুলো আজকে একটু কাটিং করাবো। আর বলতে না বলতে দেখো আমি বেরিয়ে পড়েছি চুল কাটিং করার জন্য। তো চলো যাওয়া যাক সেলুনে। আর এসে দেখে যে দোকানে কোনো রকমের ভিড় নাই।
ও।
আর দোকানে যেহেতু কোনো রকম ভিড় ছিল না, তাই দাদা আপন মনে একা একা বসে বসে ফোন ঘাঁটছিল। হ্যাঁ, তাই দাদাকে চেয়ার থেকে উঠিয়ে দিয়ে আমি বসে পড়ি চুল কাটার জন্য।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর হ্যাঁ, চুল কাটার সময় ভিডিও করতে গিয়ে আমার অনেকটাই অসুবিধা হচ্ছিল, কারণ আয়নার উপর অনেকটাই ধুলো বসেছিল। তাই বাপিদাকে বললাম আয়নাটা একটু পরিষ্কার করলে ভালো হতো। আর বাপিদাকে কথা বলতেই পানি দিয়ে ভালো করে আয়নাটা পরিষ্কার করতে লেগে যায়। হ্যাঁ, এরপর আয়নাটা পরিষ্কার করা হয়ে গেলে আমার চুল দাড়িটাও কাটতে লেগে যায়। আর কিছুক্ষণের মধ্যেই আমার চুল দাড়ি দুই কাটা হয়ে যায়। তো চুল দাড়ি দুই কাটার পর ফাইনাল লুকটা ঠিক আমার এমন ছিল।